আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ডকে হাই কোয়ালিটিতে ব্লার করতে হয়। তো আর দেরি না করে চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। সিম্পলি আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবো, সেখানে সার্চ বক্সে লিখবো উইগো কাপ। উইগো কাপ লেখার পরে একটা সাইট আসবে, প্রথমটা সেখানে ট্যাপ করে দিবেন। তারপর সার্চ বারে টিপ করবেন, তারপর লিখবেন পি কে কে। তারপর একটা থাম্বনেল আসবে, থাম্বনেলের টাইটেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে একটু নিচে স্ক্রল করবেন, একটু নিচে স্ক্রল করবেন। তারপর একটা নীল লেখা পাবেন your photo B G blur A I, এটাতে ক্লিক করে আপলোড ইমেজে এটাকে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইমেজটা আপলোড করে দেবেন। একটু লোডিং নিবে, আপনার নেটওয়ার্ক উপর ডিপেন্ড করে একটু লোডিং নিবে। তারপর নিচে একটু পার্সেন্টেজ উঠতেছে, সেটা দেখেন, এটা বাড়িয়ে কমিয়ে দেখবেন আপনার ফটো কী করে হাই কোয়ালিটি হয়। দেখেন অনেক বার হয়ে গেছে, আবার আমি একটু কমিয়ে দিব এখন। দেখেন একবারে কমাই দিছি। এইভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নর্মাল ফটোকে আপনি ডিএসএলআর মতো ব্লার করে নিতে পারবেন। সবাই ভাববে আপনি লাখ টাকার আইফোন দিয়ে ছবি তুলেছেন, লাখ টাকার ডিএসএলআর দিয়ে ছবি তুলেছেন।